Chattogram city corporation নির্বাচনে কারচুপি মামলায় বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার জন্য ইসিকে নির্দেশ দেওয়া হয়েছে। বেলা বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় ঘোষণা করেন। বাদীপক্ষের আইনজীবী জানান, দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি চসিক নির্বাচনে ব্যাপক কারচুপি ও ফল বাতিল চেয়ে নির্বাচন কমিশনার সহ নয় জনের বিরুদ্ধে মামলা করেছিলেন বিএনপির মেয়র প্রার্থী ডক্টর শাহাদাত হোসেন। রায়ে সদ্য অপসারিত মেয়র রেজাউল করিম চৌধুরীকে অবৈধ ঘোষণা করা হয়েছে। রায়ের সময় আসামি পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না। দর্শক, এ বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী আলামিন শিকদার কাছ থেকে যেতে চাই। আলামিন, মামলার বিস্তারিত তথ্য আমাদেরকে জানাবেন এবং আদালত কি বললেন এই ব্যাপারে।
দুই হাজার একুশ সালের যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন, সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম, কারচুপি, পাশাপাশি আওয়ামী লীগের যিনি মেয়র প্রার্থী ছিলেন, যিনি পরবর্তীতে মেয়র নির্বাচিত হয়েছিলেন রেজাউল করিম চৌধুরী, তিনি বিএনপির যে প্রার্থী ডাক্তার সাদাত হোসেনের যে সমর্থক বা কর্মী রয়েছে, ভোট কেন্দ্র দখল করেছে এই এবং ভোট ডাকাতি করেছে, এইসব বিষয়গুলো কিন্তু মামলায় উল্লেখ করেছিলেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে কারচুপি নিয়ে একটি মামলা করেন ডাক্তার সাদাত হোসেন, সেই মামলায় এগুলো উল্লেখ করা হয় এবং সেই মামলার কিন্তু আজকে রায় হয়েছে এবং সেই রায়ে ঠিক দুপুর বারোটার দিকে রায়টি হয় এবং নির্বাচন ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজের দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত রায় ঘোষণা করেন যে আগে নির্বাচনটি বাতিল হবে এবং সেই নির্বাচনে জয়লাভ করা মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরী তিনি অবৈধ এবং যিনি মামলার বাদী ছিলেন ডাক্তার সাদাত হোসেন তাকে মেয়র ঘোষণা করা হয়েছে এবং এই সংক্রান্তে আগামী মধ্যে নির্বাচন কমিশনকে একটি গ্যাজেট প্রকাশ করতে বলা হয়েছে এবং এটাকে কেন্দ্র করে কিন্তু বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই যে আদালত প্রাঙ্গণ, সেই আদালত প্রাঙ্গণে আসছেন মিছিল নিয়ে এবং তারা বেশ আনন্দিত এবং মামলার বাদী অর্থাৎ এখন আদালত যাকে মেয়র ঘোষণা করেছেন ডাক্তার সাদাত হোসেন, তিনি বলেছেন এই আমলে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে রায়, সেই রায়ে তিনি ব্যাপক খুশি এবং একটি সুষ্ঠু রায় হয়েছে বলে তিনি মনে করছেন। তবে এই সময়টিতে অর্থাৎ যখন রায় ঘোষণা করা হয় তখন আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না, সেক্ষেত্রে কিছুদিন আগে আবার যে সিটি কর্পোরেশনের অন্যান্য যে মেয়ররা ছিলেন সেই মেয়রদেরকে কিন্তু অপসারণ করা হয়েছে একটি প্রজ্ঞাপন করে। সব মিলিয়ে আসলে এই ঘটনায় পরবর্তীতে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় এবং সরকার পক্ষ থেকে কি সিদ্ধান্ত নেয় সেটি জানার প্রয়োজন রয়েছে এবং আইন কি বলছে এই বিষয়ে সেটিও জানার প্রয়োজন রয়েছে এবং সেগুলো জানার পর আমরা বিস্তারিত প্রতিবেদনের মাধ্যমে দর্শকদের জানানোর চেষ্টা করব।
আলামিন, ধন্যবাদ আপনাকে।